ড্রাগন গাছ লাগালেই যে বড় বড় স্ট্রাকচার তৈরি করতে হবে সেটা না, পরিবারের সকলে ড্রাগন ফল খাওয়ার জন্য এইভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে দু চারটি ড্রাগন গাছ লাগানো যেতেই পারে। হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। ড্রাগন ফল একটি বিদেশি ফল হলেও এখন গ্রামে গঞ্জে প্রায় সবারই বাড়িতে এই ফল গাছ দেখা যায়। বহু পুষ্টিগুণ সমৃদ্ধ এই ড্রাগন ফলের গাছ খুব সহজেই গ্রো করা যায়। ছোট গামলায় লাগানো আমার এই ড্রাগন গাছগুলোর বয়স 4 বছর। আমার ছাদে প্রথমে এই ড্রাগন গাছগুলোই ছিল। গাছগুলো লাগানোর 1 বছর পর থেকেই ফল পেয়ে আসছি। এই গামলাগুলোর ড্রাগন গাছের ডাল কেটে কেটে চারা তৈরি করেই ছাদে সমস্ত ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম, তাই এই গাছগুলো দেখতে এমন ছোট ছোট। যাই হোক, সবই ঠিক ছিল, কিন্তু ছোট গামলার এই ড্রাগন গাছের ডালগুলো এইভাবে এলোমেলো হয়ে থাকার ফলে গাছের গোড়ার আগাছাগুলো শত চেষ্টা করেও কোনোভাবে পরিষ্কার করতে পারছিলাম না কাঁটাগুলোর জন্য। তাই এবারে ছোট গামলায় ছোট্ট লোহার স্ট্রাকচার লাগিয়ে ড্রাগন গাছগুলোকে বসাবো, যেন আগাছাগুলো সহজেই পরিষ্কার করা যায় এবং গাছের গোড়ার সমস্ত পরিচর্যাগুলো করতে সহজ হয়। প্রথমে আমি এই গাছগুলোতেই স্ট্রাকচার লাগানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু হয়নি। তাই ভাবলাম আবার নতুন করেই ড্রাগন গাছের ডাল বসিয়ে দিই। তার জন্য আমি নিয়েছি প্লাস্টিকের ছোট গামলা। গামলাটিতে দুটো ড্রেনেজ হোল করে নিয়েছি। এবারে ড্রেনেজ হোলের উপরে ছোট ছোট দুটো পাথরের টুকরো রেখে তার উপরে দিয়ে দেব সামান্য বালি। যে কোনো গাছ টবে অথবা কন্টেনারে লাগানোর সময় এইভাবে ভালো মতো ড্রেনেজ ব্যবস্থা করে নিতে হবে। এবারে বসে পড়লাম গামলাটিকে রেডি করতে। এই ছোট গামলাগুলোর জন্য আমি এবারে এই রকম ছোট ছোট লোহার স্ট্রাকচার তৈরি করেছি। স্ট্রাকচারের খুঁটির শেষের দিকে একটু উঁচু নিচু তীক্ষ্ণ হয়েছিল, তাতে গামলার তলা যেন ফেটে আরপার না হয়ে যায় তার জন্য বাচ্চাদের খেয়ে ফেলা কুরকুরের প্যাকেট পেঁচিয়ে গার্ডার লাগিয়ে দিয়েছি। আমি এই স্ট্রাকচারগুলো ছোট গামলার সাইজ অনুযায়ী তৈরি করেছি, অর্থাৎ স্ট্রাকচারের উপরের রিংয়ের দূরত্ব রেখেছি গামলার উপরের দূরত্ব অনুসারে, গামলার বাইরে যেন বেরিয়ে না থাকে সেই হিসেবেই রিংটিকে তৈরি করেছি। এবারে গামলাটিতে স্ট্রাকচার বসিয়ে মাটি ভরে দেব। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি ড্রাগন গাছ লাগানোর জন্য মাটি কিভাবে তৈরি করি। তবে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলি, 2 ভাগ গোবর সার, 1 ভাগ মাটি, সামান্য নিমখোল আর সবজি এবং পেঁয়াজের শুকনো খোসা মিশিয়ে ড্রাগন গাছের মাটি তৈরি করি। ড্রাগন গাছের জন্য মাটি তৈরির একটি বড় ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে দেখতে পারেন।
এবারে খুব ভালোভাবে গামলা ভর্তি করে জল দিয়ে দেব, যেন জল মাটির তল পর্যন্ত পৌঁছে সমস্ত মাটিগুলো খুব ভালো মতো সেট হয়ে যায়। যতক্ষণে টবের মাটি সেট হচ্ছে ততক্ষণে ফুল ফল ধরা ড্রাগন গাছের একটি পুরনো ম্যাচিওর ডাল কেটে নিয়ে আসি। স্ট্রাকচার থেকে যেন 4-5 ইঞ্চি নিচে থাকে সেই হিসেবে ডালটি কেটে নেব। এই ধরনের বোটা সমেত ড্রাগন গাছের ডাল হলে সবুজ অংশ না কাটলেও হবে। বোটা সমেত ডালটিকে গামলার মাঝ বরাবর চেপে বসিয়ে দেব। তবে ডালটিকে খুব বেশি মাটির নিচে বসাবো না, 1-1.5 ইঞ্চি মতো বসালেই হবে, তাতে ডালটি পচে নষ্ট হওয়ার চান্স থাকে না। সবশেষে পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়ে দেব। এই ডালটির গোড়ার মাটি যখনই শুকিয়ে যাবে তখনই শুধু প্লেন জল না দিয়ে জলের সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে গোড়ায় দিতে থাকবো। তাতে ডালটি সবসময় ফাঙ্গাস মুক্ত থাকবে আর ডালটি হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। ব্যাস, এবারে গামলাটিকে তুলে নিয়ে গিয়ে ছাদের রেলিংয়ে বসিয়ে দেব। এখানেই এই গামলাগুলো থাকবে সব সময়ের জন্য। আমি এইভাবেই আগে আরও দুটো গামলায় ড্রাগন গাছ লাগিয়েছি। অনেকেই ভিডিওতে ছোট গামলার ড্রাগন গাছগুলো দেখেছিলেন এবং কমেন্ট করে জানতে চেয়েছিলেন, তাই আজ ভিডিও করে দেখিয়ে দিলাম। ড্রাগন গাছ লাগালেই যে বড় বড় স্ট্রাকচার তৈরি করতে হবে সেটা না, পরিবারের সকলে ড্রাগন ফল খাওয়ার জন্য এইভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে দু চারটি ড্রাগন গাছ লাগানো যেতেই পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।